Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি পাশে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে আরআরবি এনটিপিসির বিগত দশ বছরের গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলি চব্বিশ পঁচিশ এক্সামে আসার সম্ভাবনা প্রবল ইতিহাসের, সে সমস্ত কিছু জিকে জিএস আলোচনা করা হলো। তোমরা যারা যারা চব্বিশ পঁচিশ এক্সামটা এক চান্সে ক্র্যাক করতে চাইছো, তোমরা সর্বপ্রথম প্রিভিয়াসের দশ বছরের প্রশ্নপত্র সলভ করো আরআরবি এনটিপিসি সমেত গ্রুপ ডি, এএলপি এবং আরপিএফ এসআই। ওকে, তোমরা যারা যারা এএলপির এক্সাম দিচ্ছ, আরপিএফ এসআইয়ের এক্সাম দিচ্ছ, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের রেলের প্রিভিয়াসের প্রশ্নপত্র। তাহলে অবশ্যই প্রিভিয়াস কমপ্লিট করো, তোমরা যে কোনো এক্সাম এক চান্সে হান্ড্রেড পার্সেন্ট ক্র্যাক করবে। ওকে, প্রথম প্রশ্ন, ইউনিয়ন পাওয়ার কমিটির চেয়ারম্যান কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু না রাজেন্দ্র প্রসাদ? প্রত্যেকটা প্রশ্ন তোমাদের আরআরবি এনটিপিসির বিগত দশ বছরে দুই থেকে তিনবার রিপিট হচ্ছে। চব্বিশ পঁচিশ এক্সামে ইতিহাসের এই প্রশ্নগুলো থেকে দুটো কি একটা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তাই তোমরা অবশ্যই প্রশ্নগুলোকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, পণ্ডিত জওহরলাল নেহরু। নেক্সট প্রশ্ন, অজন্তা গুহা কারা তৈরি করেন? মুঘলরা, গুপ্ত শাসকরা, চন্দ্রগুপ্তরা না মৌর্যরা? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, গুপ্ত শাসকরা। নেক্সট প্রশ্ন, কার নেতৃত্বে মেদিনীপুরে তাম্রলিপ্ত সরকার গঠিত হয়েছিল? ইলিয়াস, সতীশ সামন্ত, ভগৎ সিং আর সূর্য সেন। বল অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্ন তোমাদের আরআরবি এনটিপিসির বিগত দশ বছরে পাঁচ থেকে ছয়বার করে রিপিট হচ্ছে। এই প্রশ্নটা মোটামুটি দু বছর তিন বছর অন্তর অন্তর রিপিট আছে আরআরবি এনটিপিসি পরীক্ষায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, সতীশ সামন্ত। নেক্সট প্রশ্ন, স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, বীরবল না অশ্বিনী কুমার দত্ত? এই টপিক থেকে তোমাদের একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসছে, কারণ প্রত্যেক বছর এসেছে, এবছরও আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option four, Ashwini Kumar Dutta. Next প্রশ্ন, জনম স্বামী কার জীবন কথা? গৌতম বুদ্ধ, গুরু নানক, ইলিয়াস না বানভট্ট? এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি পরীক্ষায় দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফট, দু হাজার সতেরো সালের প্রথম শিফট এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে option two, Guru Nanak. Next প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কত সালে হয়েছিল? উনিশশো তিরিশ সালে, উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো আঠাশ সালে না উনিশশো চব্বিশ সালে? ইতিহাসের সাল সংক্রান্ত প্রশ্ন তোমাদের আরআরবি এনটিপিসি চব্বিশ পঁচিশ এক্সামে বেশি আসবে। আটটা কি সাতটা প্রশ্ন আসে, তার মধ্যে পাঁচটা প্রশ্ন কিন্তু এবছর তোমাদের সাল থেকে আসবে। আর সালের যে সমস্ত প্রশ্নগুলো এবছরে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, দুই থেকে তিনবার করে রিপিট হচ্ছে, সেগুলো কিন্তু আমি প্র্যাকটিস সেটের মাধ্যমে আলোচনা করছি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ওয়ান, উনিশশো তিরিশ সালে।
নেক্সট প্রশ্ন, উইলিয়াম হকিংস কার আমলে ভারতে আসেন? বাবর, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর না আকবর? তো এখানে আর একটা প্রশ্ন আমি ক্লিয়ার করে দিচ্ছি, স্যার টমাস রো কিন্তু জাহাঙ্গীরের আমলে ভারতে আসেন। এই প্রশ্নটা কিন্তু রিপিট হয়। আর এই টপিক থেকে তোমাদের একটা প্রশ্ন এবছরে আসতে চলেছে, ভালো করে দেখে নিও প্রশ্নটা। তো উইলিয়াম হকিংস কার আমলে ভারতে আসেন? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, জাহাঙ্গীরের আমলে। নেক্সট প্রশ্ন, ভারতীয় গণপরিষদ প্রথম উত্থাপিত হয় কবে? উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো ছয় সালে, উনিশশো বাষট্টি সালে না উনিশশো চৌত্রিশ সালে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বিগত দশ বছরে আরআরবি এনটিপিসি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট আছে, এবছরেও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, উনিশশো ছয় সালে। নেক্সট প্রশ্ন, কার আক্রমণের ফলে দিল্লির প্রকৃত সুলতানি শাসনের অবসান ঘটে? বাবর, তৈমুর লং, আলাউদ্দিন খলজি না মোহাম্মদ বিন তুগলক? প্রশ্নটা মোটামুটি চার থেকে পাঁচবার রিপিট আছে বিগত দশ বছরে আরআরবি এনটিপিসি এবং গ্রুপ ডির পরীক্ষায়। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, এই option two Taimur Lang. Next প্রশ্ন, চৌরি চৌরা ঘটনা কখন ঘটে? উনিশশো চব্বিশ সালে, উনিশশো বাইশ সালে, উনিশশো তিরিশ সালে না উনিশশো পঁচিশ সালে? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর এই টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আসতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, উনিশশো বাইশ সালে। নেক্সট প্রশ্ন, ক্যাবিনেট মিশন কতজন সদস্য দ্বারা গঠিত? চারজন, তিনজন, পাঁচজন না ছয়জন? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও তোমাদের আরআরবি এনটিপিসি পরীক্ষায় দুই থেকে তিনবার রিপিট হচ্ছে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, তিনজন সদস্য দ্বারা গঠিত হয়। নেক্সট প্রশ্ন, মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? ঔরঙ্গজেব, সম্রাট অশোক, আলাউদ্দিন খলজি না সমুদ্রগুপ্ত? ইতিহাসের এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। এই প্রশ্নটা সবশেষ দু হাজার একুশের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে option three, Alauddin Khalji. Next প্রশ্ন, লোদি রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন সামন্ত সেন, নরেন্দ্র লোদি, বহলুল লোদি না প্রসাদ কিশোর? বলো অ্যান্সারটা কী হবে? বংশ সংক্রান্ত কিন্তু একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে। এই বংশ সংক্রান্ত এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি পরীক্ষায় পাঁচ থেকে ছয়বার রিপিট আসে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, বহলুল লোদি।
Next প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Warren Hasting, Lord Curzon, Lord William Bentinck না লর্ড রিপন? এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি গ্রুপ ডি এবং এএলপির এক্সামে দুই বছর তিন বছর অন্তর অন্তর রিপিট হয়। এবছর আসার সম্ভাবনা প্রবল আছে। আরআরবি এনটিপিসি দু হাজার উনিশের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে option three, Lord William Bentinck. Next প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা হলেন সামন্ত সেন, কলহন, কালিদাস না বানভট্ট? গ্রন্থ সংক্রান্ত কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে। তো এই প্রশ্নটা তোমাদের আরআরবি এনটিপিসি পরীক্ষায় মোটামুটি পাঁচ থেকে ছয়বার রিপিট আছে বিগত দশ বছরে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, কলহন। নেক্সট প্রশ্ন, Father of the Constitution of India কাকে বলা হয়? Doctor B R Ambedkar, Mahatma Gandhi, Pandit Jawaharlal Nehru না রাজেন্দ্র প্রসাদ? বল আনসারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করো। আরআরবি এনটিপিসি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট হয়েছে, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে option one, doctor B R Ambedkar. Next প্রশ্ন, কলকাতায় ফোর্ট উইলিয়াম কারা স্থাপনা করেছিলেন? ইংল্যান্ড, ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ব্রিটিশরা না কংগ্রেস সরকার? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করো। দু হাজার নয় সালের সেকেন্ড শিফট, দু হাজার ষোলো সালের প্রথম শিফট এবং দু হাজার উনিশ সালের সেকেন্ড শিফট আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option two, East India Company. Next প্রশ্ন, অষ্টাধ্যায়ী গ্রন্থটির লেখককে? শশাঙ্ক, বানভট্ট, কালিদাস না পাণিনি? বল অ্যান্সারটা কী হবে? গ্রন্থ সংক্রান্ত এই প্রশ্নটাও তোমাদের দুই বছর অন্তর অন্তর আরআরবি এনটিপিসিতে রিপিট আছে। দু হাজার চোদ্দো সাল থেকে স্টার্টিং হচ্ছে, দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফট, দু হাজার সতেরো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার একুশ সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ফোর, পাণিনি। নেক্সট প্রশ্ন, ভারতের সিভিল সার্ভিসের সূচনা কে করেছিলেন? Lord Ripon, Lord Curzon, Lord Cornwallis না লর্ড ডাফরিন? খুবই ইম্পর্টেন্ট এবং ভাইটাল একটা প্রশ্ন। আরআরবি এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে পাঁচ থেকে ছয়বার রিপিট আছে প্রশ্নটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option three, Lord Cornwallis. Next প্রশ্ন, প্রার্থনা সমাজের স্থাপনা কোথায় হয়েছিল? গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ না বোম্বাই? বল অ্যান্সারটা কী হবে? এটা তোমাদের আরপিএফ এসআই এসএসসি এক্সাম প্রশ্নটা এবং যেটা এএলপির এক্সাম হলো সেটাও তো এসেছে প্রশ্নটা, খুবই ভাইটাল একটা প্রশ্ন। তো সঠিক উত্তরটা হবে অপশান ফোর, বোম্বাই। নেক্সট প্রশ্ন, নিকোলা কন্টি কার আমলে ভারতে আসছেন? বানভট্ট, কৃষ্ণদেব রায়, অশোক না শশাঙ্ক? এই টপিক থেকে তোমাদের একটা প্রশ্ন আসতে চলেছে এবছর চব্বিশ পঁচিশ আরআরবি এনটিপিসি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান টু, কৃষ্ণদেব রায়।
নেক্সট প্রশ্ন, পবনদূত গ্রন্থটি কে লিখেছেন? কালিদাস, ধৈয়ী, জয়দেব না ভাস? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিক থেকেও তোমাদের RRB NTPC পরীক্ষায় একটা প্রশ্ন আসতে চলেছে। বিগত দশ বছরে দুই বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট আছে। তো সঠিক উত্তরটা হবে অপশান টু ধৈয়ী। নেক্সট প্রশ্ন, ইবন বতুতা কোন দেশ থেকে আসেন? পর্তুগিজ, মরক্কো, জাপান না ফ্রান্স? বলো অ্যান্সারটা কী হবে? একদম গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের RRB NTPC পরীক্ষায় চব্বিশ পঁচিশ এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রশ্নটা দু হাজার আট সালের সেকেন্ড শিফট, দু হাজার ষোলো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার বাইশ সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু মরক্কো। নেক্সট প্রশ্ন, ফতেপুর সিক্রি কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ না গুজরাট? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ফতেপুর সিক্রি কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে option two, option one Uttar Pradesh রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ফাহিয়েন কার সময়কালে ভারতে আসেন? বানভট্ট, হর্ষবর্ধন, আলাউদ্দিন খলজি না বাবর? বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কে কার সময় ভারতে আসেন এই টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন RRB NTPC চব্বিশ পঁচিশ এক্সামে আসবেই আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হর্ষ ফাহিয়েন কার আমলে ভারতে আসেন না অপশান টু হর্ষবর্ধনের। নেক্সট প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবছর চব্বিশ পঁচিশ RRB NTPCর জন্য। এই প্রশ্নটা তোমাদের পাঁচ থেকে ছয়বার রিপিট আছে বিগত দশ বছরে। বর্তমান ভারত পরিব্রাজক গ্রন্থের লেখককে? কালিদাস, কৃষ্ণদেব রায়, স্বামী বিবেকানন্দ, তুলসীদাস। এই প্রশ্নের অ্যান্সারটা প্রত্যেকেই ভুল করে আসে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা যাবে option three Swami Vivekananda. Next প্রশ্ন, পাকিস্তানের জন্য পৃথক বিধানসভা গঠনের কথা কবে ঘোষিত হয়? চারই জুলাই উনিশশো সাতচল্লিশ, তিনই জুলাই উনিশশো সাতচল্লিশ, পাঁচই জুলাই উনিশশো সাতচল্লিশ আর নয়ই মার্চ উনিশশো সাতচল্লিশ। বল অ্যান্সারটা কী হবে? RRB NTPC পরীক্ষায় বিগত দশ বছরে দুই বছর অন্তর অন্তর প্রশ্নটা রিপিট হচ্ছে। প্রশ্নটা সবশেষ দু হাজার একুশের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু তিনই জুন উনিশশো সাতচল্লিশ। নেক্সট প্রশ্ন, লোকহিতবাদী নামে কে পরিচিত ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, রামপ্রসাদ, গোপাল হরি দেশমুখ না তুলসী দাস? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান থ্রি গোপাল হরি দেশমুখ। প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। নেক্সট প্রশ্ন, নিকোলা কন্টি কার আমলে ভারতে আসেন? বানভট্ট, কৃষ্ণদেব রায়, অশোক না শশাঙ্ক? বল অ্যান্সারটা কী হবে?
এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা মক টেস্ট রইল, তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট প্রশ্ন, সাহিত্যে প্রথম ভারতীয় কে নোবেল পেয়েছিলেন? কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ। খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা যাবে অপশন থ্রি, রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Warren Hasting, Lord Curzon, Lord William Bentinck না লর্ড রিপন? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে option three, Lord William Bentinck. Next প্রশ্ন, বরদৌলি সত্যাগ্রহ আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো তিরিশ সালে, উনিশশো পঁচিশ সালে, উনিশশো আঠাশ সালে না উনিশশো চব্বিশ সালে? বলো অ্যান্সারটা কী হবে? সাল সংক্রান্ত প্রশ্নগুলো ভালো করে দেখে যেও, যে প্রশ্নগুলো তিন থেকে চারবার করে রিপিট হচ্ছে, এবছর আসার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা প্র্যাকটিস সেট আমি আলোচনা করছি সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু। তো সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, উনিশশো আঠাশ সালে। নেক্সট প্রশ্ন, কে বলেছিলেন সব লাল হয়ে জায়গা? তেগ বাহাদুর, রঞ্জিত সিং, গুরু নানক না কালিদাস? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে option two, Ranjit Singh. Next প্রশ্ন, সিরাজদৌল্লা কত সালে সিংহাসনে বসেন? সতেরোশো তেত্রিশ সালে, সতেরোশো ছাপ্পান্ন সালে, সতেরোশো চৌত্রিশ সালে না সতেরোশো বাহান্ন সালে? বল অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। আরআরবি এনটিপিসি পরীক্ষায় পাঁচ থেকে ছয়বার রিপিট আছে। দু হাজার ষোলো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার কুড়ি সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, সতেরোশো ছাপ্পান্ন সালে। নেক্সট প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সাথে কে যুক্ত ছিলেন না? নানা সাহেব, মান সিং, লক্ষ্মীবাই না কুয়ার সিং? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমাদের দুই বছর অন্তর অন্তর রিপিট আসছে গ্রুপ ডি এবং আরআরবি এনটিপিসি পরীক্ষায়। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, মান সিং। নেক্সট প্রশ্ন, আগ্রা মসজিদ কে নির্মাণ করেন? শাহজাহান, বাবর, আকবর না ঔরঙ্গজেব? এই প্রশ্নটা বহুবার রিপিট হয়েছে আরআরবি এনটিপিসি পরীক্ষায়। এবছর চব্বিশ পঁচিশ এক্সামও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, শাহজাহান। নেক্সট প্রশ্ন, কলকাতা ও বোম্বাই হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো তেত্রিশ সালে, উনিশশো বাষট্টি সালে না উনিশশো চৌত্রিশ সালে? দেখো একটা কথা বলি, আরপিএফ, এসআই এবং এএলপির এক্সামে কিন্তু কলকাতা নিয়ে অনেক প্রশ্ন এসেছে। আশা করছি আরআরবি এনটিপিসি গ্রুপ ডি পরীক্ষাও কিন্তু আসবে। ভালো করে লক্ষ্য করবে, এই প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই প্রশ্নটা আরআরবি এনটিপিসি পরীক্ষায় এমনকি তিন থেকে চারবার রিপিট আছে বিগত দশ বছরে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, আঠারোশো বাষট্টি সালে।
নেক্সট প্রশ্ন, কোন আন্দোলনের সঙ্গে আলী ভ্রাতৃদ্বয়ের নাম জড়িত? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, অসহযোগ আন্দোলন, খিলাফত আন্দোলন না ফকির বিদ্রোহ? বলো অ্যান্সারটা কী হবে? আরআরবি এনটিপিসি গ্রুপ ডির পরীক্ষায় মোটামুটি তিন থেকে চারবার রিপিট হয়েছে বিগত দশ বছরে। খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, খিলাফত আন্দোলন। তো বন্ধুরা, আজকের এই প্র্যাকটিস সেটে আরআরবি এনটিপিসির বিগত দশ বছরের যে সমস্ত প্রশ্নগুলো দুই থেকে তিনবার, পাঁচ থেকে ছয়বার করে রিপিট হচ্ছে, চব্বিশ পঁচিশ এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, সে সমস্ত প্রশ্নগুলি বাছাই করে তোমাদের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। তোমরা যারা যারা আরআরবি এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, বিগত দশ বছরের জিকে জিএস আরআরবি এনটিপিসি সমেত গ্রুপ ডি, এএলপি, এসএসসি জিডি, আরপিএফের যদি প্রশ্নপত্র তোমরা সলভ করে নাও, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি প্রত্যেকটা জিকে জিএস তোমরা কমন পাবে। আর ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা আমার job exam set টেলিগ্রামে ফলো করো, আর job exam set you Facebook চ্যানেলে ফলো করো। ওকে, ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে যাবে। এই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা দেখছো, প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কমন এসেছে এএলপিতে এবং আরপিএফে, যারা আগে ফলো করেছে। ওকে, এখনকার কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু তোমাদের এই যে আরআরবি এনটিপিসি গ্রুপ ডি হতে চলেছে আগামীতে, সেতে আসবে। অবশ্যই তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স ফলো করো জব এক্সামসের টেলিগ্রামে, আর প্রিভিয়াসগুলো কমপ্লিট করে নাও, আর কিচ্ছু প্রয়োজন পড়বে না আমি বলছি। ওকে, কারণ দেখো তোমাদের সামনে যেটা এএলপির এক্সাম হলো, আরপিএফ এসআই এক্সাম হলো, পিএসসির এক্সাম হলো, প্রত্যেকটা প্রশ্ন কোনো না কোনো এক্সামের প্রিভিয়াস। তো কোনো না কোনো এক্সাম বলতে R R B N T P C, group D, R P F, S S C G D, এ সমস্ত এক্সামগুলোর কিন্তু প্রিভিয়াস। তাহলে এই এক্সামগুলো দশ বছরের প্রশ্নপত্র তোমাদের ঠিকঠাক সলভ করে নিতে, তাহলে যারা এএলপি দিচ্ছে প্রত্যেকটা প্রশ্ন কমন পেতে, আরপিএফ এসআই যারা দিতে দিচ্ছ তারাও প্রত্যেকটা কমন পেতে, এবং পিএসসি যারা দিচ্ছ প্রত্যেকটা আরআরবি এনটিপিসি প্রশ্নপত্র। ওকে, তাহলে প্রিভিয়াস মেন প্রিভিয়াস কমপ্লিট করো ভাই, তোমরা হান্ড্রেড পার্সেন্ট বলছি জিকে জিএস প্রত্যেকটা এক্সামই কমন পাবে। ওকে।